বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Mahasin's English-এর পক্ষ থেকে আমি তোমাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে কথা বলবো ২০২৫ শিক্ষাবর্ষ নিয়ে। ২০২৫ শিক্ষাবর্ষে কি কি বই আসবে, কিভাবে তুমি পড়বে, কোন বইয়ে কত নাম্বার থাকবে, এটা অলরেডি জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা থেকে প্রকাশিত হয়েছে যে ২০২৬ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের মানবন্টন কেমন হবে এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যারা বিভিন্ন ক্লাসে অধ্যয়ন করবে তাদের মানবন্টনটা কেমন হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আমরা ইতিমধ্যে পেয়ে গেছি, এখন তোমাকে আর চিন্তা করতে হবে না যে আমি যে গত বছর যে বইগুলো পড়লাম সেই বইগুলোই থাকবে না নতুন কোনো বইয়ের নাম আসবে, এটা তারা আজকে ডিসক্লোজ করেছে। সেটা দেখো যে কোন কোন বিষয় তোমাকে ২০২৫ শিক্ষাবর্ষে কোন কোন সাবজেক্ট তোমাকে পড়তে হবে এবং কোন সাবজেক্টে কত নাম্বার তোমাকে পরীক্ষা দিয়ে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে হবে। জাতীয় শিক্ষাক্রম ২০১২ এর ভিত্তিতে ২০২৫ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মান বন্টন, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মান বন্টন একরকম, নবম ও দশম শ্রেণীর মান বন্টন আরেক রকম। তো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে যেই সাবজেক্টগুলো তোমাকে পড়তে হবে, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র। বাংলা প্রথম পত্র থাকবে ১০০ নাম্বার আর বাংলা দ্বিতীয় পত্র থাকবে ৫০ নাম্বার, এই টোটাল ১৫০ নাম্বার। এই যে দেখো, বাংলা প্রথম পত্রে ১০০, দ্বিতীয় পত্রে ৫০, ঠিক সেম ইংরেজি প্রথম পত্রে ১০০, দ্বিতীয় পত্রে ৫০, গণিতে থাকবে ১০০ মার্কস, বিজ্ঞানেও থাকবে ১০০ মার্কস, বাউবি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকবে ১০০ মার্কস, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে থাকবে ৫০ মার্কস, ইসলাম শিক্ষা ও হিন্দু ধর্ম এবং আরো ধর্ম আছে, যার যার ধর্ম মতো একটি সাবজেক্ট থাকে সেটাতে থাকে ১০০ মার্কস। এই কটা হচ্ছে কি তোমার লিখিত পরীক্ষা হবে, ধারাবাহিক মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন যেটা বলি আমরা, বার্ষিক এবং অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক আর বার্ষিক পরীক্ষা তোমাকে অংশগ্রহণ করতে হবে এই সাবজেক্টগুলোতে। আর আরেকটা সাবজেক্ট এবার নতুন সংযোজন করেছে আরবি সাবজেক্ট এবং অন্যান্য লিখে দিয়েছে এখানে। অন্যান্য বলতে কারো সংস্কৃত আছে, কারো পালি আছে, এরকম যে আরো অন্যান্য যে ধর্মাবলম্বীর যেরকম সাবজেক্ট আছে, আমরা যারা মুসলিম তারা আরবি পড়বো, অন্য ধর্মের যারা তারা অন্য বই পড়বে। এটা হচ্ছে কি ৫০ নাম্বার ধারাবাহিক মূল্যায়ন। এটাতে তোমার কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে না, এটাতে শুধু শিক্ষকরা যেভাবে নির্দেশনা দিবে, ওই যে আমরা গত বছর যে কারিকুলামে পড়েছিলাম পরীক্ষাবিহীন পড়া, ঠিক এটার মধ্যে হবে। তোমাকে অ্যাসাইনমেন্ট দিবে বা বিভিন্ন টেস্ট নিবে, ক্লাস টেস্ট এটা সেটা নিয়ে তারা কি করবে, একটা ধারাবাহিক মূল্যায়ন করবে ৫০ মার্কস। আর ওইগুলাতে তোমার পরীক্ষা দিতে হবে, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা দিয়ে পরের শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে সব বই হাতে পেয়ে যাবা এবং নতুন ভাবে পড়াশোনা শুরু করে দাও। পড়ার বিকল্প কিছু নেই, যে যত বেশি পড়বে সে তত বেশি জানবে এবং জানার পরিধি যার বেশি তার পরিধির বিস্তার ততটুকু বেশি। তুমি জানবে না, তোমার মুখ দিয়ে কথা বের হবে না, তুমি জানলেই মুখ দিয়ে কথা বের হবে, আর জানার বিকল্প নেই, তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। তাহলে আমরা পেয়ে গেছি আমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে আগামী বছর ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীতে, এবং কিভাবে থাকবে তার একটা বিভাজনও আমরা পেয়ে গেছি। ঠিক নবম ও দশম শ্রেণীরও একটা বিভাজন আমরা পেয়ে গেছি। আর যারা নবম ও দশম শ্রেণীতে আছো, দশম শ্রেণীতে যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য একটা শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে। তোমরা আমার এই ভিডিওগুলো দেখতে থাকো, আমি অবশ্যই শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব, সেখানে দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।